এই ছেলেবেলার পর্বটা একটা মজার কবিতা দিয়ে শেষ করব। আমাদের একজন কবি ছিলেন, ছিলেন মানে এখন তো জীবিত নেই, সুনির্মল বসু, কিন্তু তার বইও আর পাওয়া যায় না। আমার খুবই দুঃখ লাগে যে এখনকার ছেলেমেয়েরা তার সেই মজার মজার কবিতাগুলো সব পড়তে পেল না। তিনি আমাদের এই স্বাভাবিক যেসব পারিবারিক নানান ঘটনা, সেই সব নিয়ে খুব মজার মজার কবিতা লিখেছেন। সেরকমই একটা কবিতা আমি শোনাচ্ছি, KHELOAR/খেলোয়াড়, সুনির্মল বসুর। ফুটবল খেলা দেখে বাড়ি ফিরে সন্ধ্যায় হাবু বাবু বিছানায় ঢুলে পড়ে তন্দ্রায়। যেই শোয়া সেই ঘুম, সাড়া নাই আর তার। ভোঁস ভোঁস গর্জনে নাক ডাকে হাবলার। স্বপ্নের ঝোঁকে দেখে হয়েছে সে কাপ্তান, উল্লাসে ময়দানে বল নিয়ে লাফ দেন, খেলা আজ জমকালো সব সেরা একদম, হাবু আজ কাপ্তান, লোকে মাঠ গম গম। হাবু বাবু আসতেই বল নিয়ে ময়দান, উল্লাসে চারিদিকে ওঠে তার জয়গান। বাপরে সে কোলাহলে তালা লাগে কানটায়, মাথা ঘুরে বন বন হায় বুঝি প্রাণ যায়। শান শান ছোটে হাবু কে আবাদ কে আবাদ, বলখানি কেড়ে নিতে বিপক্ষ কুপোকাত। বাহিরেতে কোলাহল তাজ্জব খেলোয়াড়, দুনিয়াতে এই দুটি খুঁজে মেলা ভার। ঘন ঘন হাততালি সোল্লাস চিৎকার, হাবু ছুটে ভ্রুক্ষেপ নাই কোনো দিক তার। এইবার এইবার এক সুট মারলেই নিশ্চিত গোল হবে সন্দেহ আর নেই। বাস বাস হাবু বাবু তাক করে গোলটায়, প্রাণপণে সাই করে শুট মারে বলটায়। মামা ছিল পাশে শুয়ে অচেতন নিদ্রায়, দুম করে লাথিখানি লাগে গিয়ে তার গায়ে। আঁতকিয়ে মামা তার জেগে ওঠে, তারপর কান ধরে হাবলার পটাপট থাপড়।